জায়গাটা বন বিভাগের উপরেই প্রতিষ্ঠিত, আমার স্কুলটাও বন বিভাগের উপরে প্রতিষ্ঠিত। এখানে আমি বাইরের কথা বলার আগে নিজেরটা বলি। আমার এখানে রাত্রে আমার নৈশ প্রহরী এখানে আছে, রাত্রে এসে এখানে টর্চ লাইট মারতে পারে না হিরোইন কুর্দির কারণে, তাকে গালিগালাজ করে। এ আমার সাবের আছে এখানে। তাহলে আমরা এই সমস্ত বখাটেদের থেকে মুক্তি চাই। এতদিন আমরা যা পারি নাই ফ্যাসিস্ট সরকারের কারণে, এগুলি সবগুলি তাদের লেলিয়ে দেয়া গুন্ডা বাহিনী। এটা রাত্রে হলে ইয়াবা খায়, দিনে আকাম কুকাম করে, রাজনীতি করে। আমরা তাদের থেকে মালুমঘাটকে বাঁচাইতে চাই। আশা করি এখানে মেহেদি ভাই আছেন, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি, যদি পারেন আমাদেরকে এই মালুমঘাট তথা স্কুলের পরিবেশকে সমর্থ রাখার জন্য আপনি ব্যবস্থা নেবেন। আর এই চিন্ময়ের মতো লোক অনেক জায়গায় অনেক জায়গায় আছে, আমরা তাদেরকে প্রতিহত করব। এই দেশটা শুধু হিন্দু হিন্দুর না, মুসলিমের না, আমরা সব ধর্মের, আমরা সহাবস্থান নিশ্চিত করতে চাই। এখানে সাম্প্রদায়িকতা আমরা বিশ্বাস করি না। আমাদের আগে যেমন ছিল, আমরা সকল ধর্মের মানুষের সকল ধর্মের মানুষের সহাবস্থান এদেশে আছে, থাকবে। এই সাম্প্রদায়িকতার বিষ বাষ্প আমরা এখানে উত্থান হোক তা চাই না। শেখ হাসিনা এই সাম্প্রদায়িকতার অজুহাত তুলে ভারত ভারত সরকার আমাদের বিরুদ্ধে আন্তর্জাতিক মিডিয়ায় অপপ্রচার চালিয়ে এদেশটাকে অকার্যকর করতে চায়। এটা আমরা কখনো, এই জাতি কখনো হতে দেবে না। এটার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ। এখানে সাম্প্রদায়িকতার বিষ আমরা বহন করতে দেব না। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, থাকবো। আর এই সম্প্রীতিটা আমাদের এলাকায় আমরা এই পর্যন্ত যত ঘটনা ঘটছে আমাদের এই এলাকায় কখনো হয় নাই। এখানে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে, কলকাতায় যান, এখানে অনেক জায়গায় যান, মুসলিমের এখন নিজের নামটা গোপন করতেছে, মুসলিম বলে পরিচয় দিতে পারছে না। তারা বলে বৃহত্তর পৃথিবীর বৃহত্তর গণতন্ত্রের দাস দেশ। এগুলি সব ভণ্ডামি। আমাদের দেশে যা আছে সেই সেগুলি তাদের নাই। তারা শুধু মুসলিমদেরকে অত্যাচার করে বিনা কারণে, তাদের হিন্দুদের মন্দিরের নাম করে মসজিদ ভাঙতেছে। আপনারা ইউটিউবে ভিডিও ইয়েতে দেখছেন, অনেক জায়গায় দেখছেন। এই সমস্ত ঘটনা বাংলাদেশে নাই, এগুলি শুধু তারাই করে, কিন্তু অপপ্রচারটা চালায় আমাদের বিরুদ্ধে। তাই আমরা আমরা সবাই আছি, ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। এই মালুমঘাটকে নিরাপদ চাই, নিরাপদ এখানে একটা সুন্দর মালুমঘাট চাই। আগামী দিন এখানে আমরা আশা করতেছি এটা অচিরেই মালুমঘাট ইউনিয়ন হবে। ফরিদ ভাই এটা নিয়ে কাজ করতেছেন, মন্ত্রী সাহেব ওনাকে বলেছেন এটা যাতে দ্রুত হয়, আরও এই কাজগুলো আরও যাতে দ্রুত হয় ফরিদ সাহেবকে নির্দেশ দিয়েছেন, শুনি সেইভাবে কাজ করতেছেন। আমরা একটা সুন্দর ইউনিয়ন পাবো সালাউদ্দিন সাহেবের হাত ধরে। আমরা সবাই তার জন্য দোয়া করব সুন্দর একটা এই মালুমঘাট, স্বতন্ত্র মালুমঘাট ইউনিয়ন উপহার দেওয়ার জন্য। আমি আর বক্তব্য বাড়াবো না। আজকে যারা আমাদের এখানে সমাবেশে আসছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।